কে একজন খারাপ শিক্ষক? তুমি কি বলতে পারো এদের মধ্যে কে খারাপ শিক্ষক? 5%-এরও কম মানুষ বুঝতে পারে কে খারাপ শিক্ষক। তাহলে ভিডিওটি দেখো, আমি ভিডিও শেষে উত্তরটি বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই ওয়ার্ডগুলির মধ্যে সি ওয়ার্ড খুঁজে বার করো। ওয়ার্ডটি খুঁজে পেলে লাইক দাও, যেন বুঝি তুমি ঠিক দেখেছো। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো, এখন দেখো 3 নাম্বার অ্যাপসটি কি আসে। আমার মনে হয় ফেসবুক অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে। একটা গোপন কথা, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে সকালে ঘুম থেকে উঠে একটা সুখবর পেতে পারো। ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি খুঁজে পেয়েছো? দ্বিতীয় শিক্ষক অনুপযুক্ত পোশাক পরেছে এবং শ্রেণীকক্ষে অপেশাদার আচরণ করছে, সেই খারাপ শিক্ষক।